আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই ভিডিওটিতে জানবো, আজকের এই আলোচনাটিতে আমরা জানবো যে কিয়ামতের দিন প্রথম বিচার কার হবে। এটা আমাদের এই যে একজন মুসলিম হিসাবে, একজন কোরআনের হাফেজ হিসাবে আমাদের জানা দরকার আছে কি নাই? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে এই হাদিসের বর্ণনায় আছে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিচের মানে এই যে এই ঘটনাটি আমি এখন জুমা তোমাদের কাছে যে ঘটনাটি উল্লেখ করব বলবো, এই ঘটনাটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছে। ভালোভাবে আমরা এই ঘটনাটি শুনবো ইনশাআল্লাহ। কিয়ামতের দিন প্রথম যার বিচার হবে সে একজন শহীদ। সে কি হবে? একজন, আমরা জানি মরলে শহীদ বেহেশতে যায়। ভালোভাবে খেয়াল করে শুনি। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। সে তা সে তখন তা স্মরণ করবে। এরপর আল্লাহ বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছো, তুমি কি আমল করে এসেছো? সে শহীদ বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে এসেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এজন্য জিহাদ করেছো যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ, তাই বলা হয়েছে। এরপর ফেরেশতাদের আদেশ করা হবে তাকে, হ্যাঁ তাকে টেনে ধরে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতাদের আদেশ করবে, তাকে টেনে ধরে নিয়ে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করা হবে। একজন শহীদ, সে তার জান দিয়ে দিয়েছে জান্নাতের আশায়, কিন্তু তার মনের মধ্যে একটুখানি এক চিপার মধ্যে ছিল, না না না, লোকে লোকজন আমাকে শহীদ বলবে, তাহলে মারা যাই, যুদ্ধে যাই। তাহলে বিশ্বাস কার প্রতি রাখতে হবে? আল্লাহর প্রতি রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় লোকের যে বিচার হবে, দ্বিতীয় দ্বিতীয় যে লোক থাকবে, প্রথম কার বিচার হলো? শহীদের। দ্বিতীয় যে লোক, সে হচ্ছে দ্বিতীয় লোক, ভালোভাবে খেয়াল করেন, যে ইলম শিক্ষা করেছে, আমরা আমরা যারা আছি এখানে, যে ইলম শিক্ষা করেছে, অন্যকে শিখিয়েছে এবং কোরআন পড়েছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে দেওয়া তার সব নিয়ামতের কথা মনে করিয়ে দিবেন, সে সব কিছু মনেও করবে। এরপর আল্লাহ বলবেন, এসব নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সে বলবে, আমি ইলম শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টির জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এই উদ্দেশ্যে ইলম শিখেছো যে যাতে লোকেরা তোমাকে আলেম বলে, যাতে লোকেরা তোমাকে হাফেজ বলে, যাতে লোকেরা তোমাকে হুজুর বলে, তুমি এই কারণে ইলম শিখেছো। এ বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্দেশ্য করে বলবে, হ্যাঁ তুমি যাও জাহান্নামে নিক্ষেপ হও। আবার হয়ে সেই ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই অর্ডার দিবে, একই শহীদকে যে অর্ডার দিয়েছিল জাহান্নামে নিক্ষেপ করার জন্য। এই ইলমে দ্বীনওয়ালা আলেমকেও, লোক দেখানো আলেমকে, লোক দেখানো হাফেজকেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ আমাদের মাফ করুক।
তৃতীয় যে ব্যক্তিটা, ভালোভাবে শোনো, তৃতীয় যে ব্যক্তিটা তিনি হচ্ছে যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সব নিয়ামতের কথা মনে করিয়ে দিবেন, সে সবকিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওইসব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছো আজ এই দিনে? সে বলবে, যেসব রাস্তায় দান করলে আপনি খুশি হন, সেসব রাস্তার মধ্যে কোনোটিতেও আপনার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে আমি ছাড়িনি, আমি সবগুলো রাস্তাতে আপনার উদ্দেশ্যে আমি খরচ করেছি। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এই কারণে দান খয়রাত করেছো যেন লোকেরা তোমাকে কি বলে, যেন লোকেরা তোমাকে ভালো বলে, যেন লোকেরা তোমার সাপোর্ট গায়, যেন লোকেরা তোমাকে দানবীর বলে, এই কারণে তুমি দান করেছো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও ফেরেশতা, তাদেরকে ধরো, ওকে ধরো, ওকে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। এই যে এখানে কয়টা বিষয় তাহলে আমরা জানলাম? একদম শুদ্ধ তিনটা বিষয়, অনেকগুলো বিষয় না, হাজার হাজার বিষয় না, শুদ্ধ তিনটা বিষয়। এই তিনটা বিষয় থেকে যদি আমি তুমি হেফাজতে থাকতে পারি, তাহলে কাল কিয়ামতের দিনে কাল কিয়ামতের দিনে আমার আমরা আমরা তো মানুষ মাত্রই ভুল, বান্দা আমরা ভুল করতেই পারি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমা করবে। কিন্তু এই ভুলগুলো যদি আমরা করি, এই ভুলগুলো যদি আমরা করি, কাল কিয়ামতের মাঠে আমরা সার। এই জন্য এই জন্য আমরা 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 একান্ত ব্যক্তিগতভাবে আমি এই সকলকে উদ্দেশ্য করে বলছি যে এই এই তিনটা জিনিস যে আমি যাই করব, যদি আমি শহীদের রাস্তায় যাই তাহলে আমি আল্লাহর নিয়তে যাব, যদি আমি ইলমে দ্বীন শিখি তাহলে আমি আল্লাহর জন্য শিখব, যদি আমি কোনো কিছু দান করি তাহলে কার জন্য দান করব? আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য দান করব। হ্যাঁ, এই জন্যই সকলেই এই তিনটা বিষয়ের উপর আমল করব ইনশাআল্লাহ।